হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেশি মাগুর মাছের কষা। তাহলে কি করে করি চলুন দেখা যাক। এই দেখুন, আমি কিন্তু মাছটাকে কেটে নিয়েছি। এই দেখুন এরকম পিস হয়েছে, কিন্তু মাথাটাকে কিন্তু দুটো ফাল করে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো এই মাছে কিন্তু একটু রসুনটা বেশি দিতে হবে। এই দেখুন আমি মাছটা কিন্তু ভেজে নিয়েছি। মাছটা আপনাদের আর ভাজা দেখালাম না, কারণ এই মাছটা ভাজতে গেলে খুব ফাটে, ওই কারণে দেখালাম না। এই দেখুন আমি কিন্তু মশলাগুলোও বেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন সব বাটা হয়ে গিয়েছে। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, নুন আর এমনি লঙ্কার গুঁড়ো। এই দেখুন আমার কিন্তু মাছ ভাজার তেলটা রয়েছে। এই দেখুন এবার কিন্তু আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো। আমি কিন্তু আর একটু তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব।
এই দেখুন আমি কিন্তু এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন এই রান্নাটা, খুব ভালো লাগবে খেতে।
দিয়ে হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজটা কিন্তু হালকা করে নেড়ে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি রসুনটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে,
এবার কিন্তু আমি রসুনটা তুলে দেব,
দিয়ে হালকা একটু ভেজে নেব, দিয়ে নেড়ে নেবো যাতে রসুনের গন্ধটা না বেরোয় ঝালে।
যাতে ঝালটার মধ্যে রসুনের কাঁচা রসুনের গন্ধ না বেরোয়।
এ দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে হালকা করে রসুনটা।
এবার কিন্তু আমি আস্তে আস্তে মশলাগুলো তুলে দেব।
এবার কিন্তু আমি সব মশলাগুলো একসাথে তুলে দেব।
এবার প্লেটটা ধুয়ে একটু জল দেব।
এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম একসাথে, দিয়ে এবার প্লেটগুলো ধুয়ে জল দেব। এই দেখুন আমি কিন্তু প্লেটগুলো ধুয়ে জল দিলাম অল্প করে। এবার আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরকম পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে মশলার গা দিয়ে। এবার আমি এই মাছটা তুলে দেবো, দিয়ে ভালো একটু ভালো করে একটু নেড়ে নেবো। এবার আমি জল দিয়ে দেবো। এ দেখুন আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, বেশি জল দিতে লাগবে না, অল্প জলেই হয়ে যাবে।
এবার কিন্তু আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব দু মিনিট পরে আমার রান্নাটা কত দূর হয়েছে। এ দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এতে আমি গরম মশলা দিয়ে দেবো। এরকম কিন্তু হালকা হালকা ঝাল থাকবে। এ দেখুন আমি কিন্তু এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা। আর যদি পারেন এরকমভাবে বাড়িতে সবাই বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।